সো ফাইনালি এটা হচ্ছিল আসলে কনসার্ট হইতাছে এই জায়গায়, যে তো এই জায়গায় একটু দেখতে আসলাম। ও ভাই সাহেব, মাথা ঘুরে যাচ্ছে। এই যে বাবা, বাবা, এই যে রাইসা মনি, রাইসা দেখছো? এটা কে বাবা, এটা কে? সো ফাইনালি আসলে আমরা মেলা আসছি এখন, তো প্রচুর ভিড়। তো মেলা থেকে তো অন্য একটা সাইডে যাই, দেন দেখাইতেছি আপনাদেরকে পুরো মেলা ঘুরে ঘুরে আর কি করি না করি সব কিছু। এটা হচ্ছিল এই সেটটা এরকম দেখেন পুরাটাই। আসলে ওই সেটটা গান বাজতেছে, তো কপিরাইট আসতে পারে, দেন এই কারণে কথা বলি নাই। এই যে সেটটা এরকম, এই যে এই সেটটা অনেক সুন্দর। চলো তো বাবু গো, বাবা বাবু যাইবা? হ্যাঁ হ্যাঁ বাবু যাইবা বাবা? ওরে ওই যে বাবু।
তো ব্যাপারটা হচ্ছে আসলে মেলায় আসছি, তো এটা ছিল বৈশাখী মেলা। তো বৈশাখের দিনেই তো family নিয়ে একটু ঘুরতে বের হলাম। তো আসলে আমাদের পাশেই যে হাতির ঝিল, তো এই হাতির ঝিলে আসলে এই মেলাটার আয়োজন করা হয়েছে। আসলে অনেক দিন যাবতই নাকি এই মেলাটা হয়েছে। তো আমরা গতকালকে শুনছি আর কি এই মেলাটা হবে, দেন এর কারণেই দুপুরে রেডিমেডি হয়ে তো চলে গেলাম মেলায়। তো আসলে মেলায় এসে দেখি খুব জমজমাট একটা মেলা। আসলে এই জায়গায় এমনিই যে বন্ধের দিনগুলো আছে, তো সেই দিনগুলো আসলে খুব মানুষের ভিড় হয়। দেন আজকে বৈশাখ, তার জন্য একটু বেশি ভিড়। তো আসলে তো ঘুরতেছি, তো দেখি এই মেলায় আর কি কি আছে। তো কিছু রাইডে চড়বো আমরা। তো আসলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন যে আমরা আর কি কি করি না করি সব কিছু। তো আসলে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই তো আমরা আসলে টিকিট কাটলাম। তো আসলে যে চরকি আছে সে চরকিতে ওঠার জন্য। তো দেখুন যে আসলে চরকিতে উঠবো এখন, এই যে এটাই চরকি, তো আমরা এখন উঠবো। তো দেখতে থাকুন ভিডিওটি।
আপু এদিক দেখো, এদিকে এদিকে, এই যে আম্মু দেখো, আম্মু দেখো, আম্মু আম্মু দেখো। হ্যাঁ তো ফাইনালি তো আমরা এখন, হ্যাঁ এই যে এখন শেষ, আমরা এখন শেষ করে দিচ্ছি। তো আসলে খুব মাথা ব্যথা করতেছে, অনেক ঘুরেতেছে মাথা। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো চলো বাবা, ও বাবা মাথা ঘুরায়। আচ্ছা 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 বাবা মুড়ি খাবা? হ্যাঁ তো মুড়ি খাবো এখন। এই যে মুড়ি, এই যে ঝালমুড়ি বানাইতেছে বাবার জন্য। হ্যাঁ এই যে ঝালমুড়ি, অনেক মজা মজা। হ্যাঁ খাবা? কি খাবা? কোনটা? এটা খাবা? আচ্ছা দিতেছি ঝালমুড়ি, ঠিক আছে? আইসো, thank you. এই যে হ্যাঁ
সো ফাইনালি তো এটা আসলে একটা ড্রাগন, তো আসলে ড্রাগনের চরকি, তো এটা খুব এনজয় করছি আসলে এই জায়গা দেখে। তো আসলে ওরকমভাবে আর কিছুতে ওঠা হয় নাই, তো প্রচুর লোকের ভিড়, তো প্রায় অনেক লোকের সিরিয়াল, দেন এই কারণে আমাদের আর ওঠা হইলো না। তো প্রায় একটা লাইনে 200 250 300 লোকও হবে। দেন আমরা আসলে একটা লাইনে সিরিয়াল দাঁড়িয়ে আসলে ইয়ে হয়ে গেছি। তো বাচ্চা কাচ্চারা এখন খেলাধুলা করতেছে। তো এই যে একটা আসলে এটা হচ্ছে ফ্রি, তো এটা হাতির ঝিলেই ফ্রি, এটা সবসময় থাকে এই জায়গায়। তো বাচ্চা কাচ্চা গেলে অনেক আনন্দ করতে পারে। তো আরও দু একটা ইয়া ছিল এই জায়গায়, সেগুলো এখন এই মেলার কারণে হয়তো বা নাই। দেন এই মেলার কারণে সব কিছু উঠে আসছে। তো আসলে এই ভিডিওটি আসলে দেখতে থাকুন যে আমরা আর কী কী করি না করি সব কিছু। তো এই সাইডটা খুব অন্ধকার, তো একটু বের হয়ে গেলাম আসলে মেলার থেকে। তো চলেন সামনে দেখা যাক আর কি কি আছে।
সো ফাইনালি এটা হয়েছিল আসলে কনসার্ট হইতেছে এই জায়গায়, যে তো এই জায়গায় একটু দেখতে আসলাম। কি বাবা? হ্যাঁ আসতেছি, তো চলো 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 বাবাই আসো। এই যে কি টাক্কু আসো আসো টাক্কু আসো। সো ফাইনালি তো ঘোরাঘুরি শেষ, তো এখন দোকানে চলে আসলাম। আসলে কিছু কাজ আছে, তো কাজগুলো করি। তো এই তো আজকের মতো ভিডিওটি বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।